আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা অনুশীলনী ছয় দশমিক দুইয়ের একশত এক পৃষ্ঠা থেকে উনত্রিশ নং সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। উনত্রিশ নম্বর প্রশ্নটিতে এখানে এ ইকুয়াল দেওয়া আছে one by x square plus three x, B equal দেওয়া আছে two divided x square plus five x plus six এবং সি ইকুয়াল দেওয়া আছে three divided x square minus x minus twelve. তাহলে এই তিনটি হচ্ছে মূলত বীজগণিতীয় রাশি। আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান করতে হবে বি ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। বি ভগ্নাংশের যে হর আছে এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করব শুরুতে। তাহলে আমরা লিখছি এখানে সমাধান, বি ভগ্নাংশের হর, তাহলে কত দেওয়া আছে এখানে? বি ভগ্নাংশের হর দেওয়া আছে x square plus five x plus six. এবার আমরা যে কাজটি করব, এখানে মিডিল টার্ম করলে মিলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করতে হবে মিডিল টার্ম আকারে আছে, আমরা মিডিল টার্ম আকারেই করব। এখানে আছে সিক্স, আমরা যদি থ্রি আর টু গুণ করি তাহলে সিক্স হয়ে যায়, আর থ্রি আর টু যদি যোগ করি তাহলে ফাইভ হয়ে যায়। তাহলে আমরা লিখব x square plus three x plus two x plus six equal, এখানে আমরা এক্স কমন নিচ্ছি তাহলে পাচ্ছি এক্স প্লাস থ্রি, এখানে প্লাস টু কমন নিচ্ছি তাহলে পাচ্ছি আমরা এক্স প্লাস থ্রি। এবার আমরা এক্স প্লাস থ্রি কমন নিচ্ছি তাহলে কত পাওয়া যায় এখানে? এখানে পাওয়া যাচ্ছে এক্স প্লাস, এখানে পাওয়া যাচ্ছে টু। তাহলে বি ভগ্নাংশের হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ হচ্ছে x plus three into x plus two, এটি মূলত উত্তর। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এ বি ও সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমাদের এখানে তিনটি ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি। এখানে তিনটি ভগ্নাংশকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। এই জন্য তিনটি ভগ্নাংশের হরকে আমাদের প্রথমে হরের কাজ করে নিতে হবে। তাহলে আমরা লিখব এখানে এ ভগ্নাংশের হর, এ ভগ্নাংশের হর আছে আমাদের এখানে হচ্ছে x square plus three x, এখানে এক্স কমন যা আমি কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে থাকছে x plus three. Okay, next B ভগ্নাংশের হর, তাহলে কত আছে এখানে x square plus five x plus six equal কত পাচ্ছি আমরা? তাহলে এখানে পাচ্ছি আমরা ক নম্বর হতে আমরা পেয়েছিলাম এখানে একটি পেয়েছিলাম আমরা এক্স প্লাস থ্রি, অপরটি পেয়েছিলাম এক্স প্লাস টু। তাহলে এটা ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত আমি লিখে দিচ্ছি রাইট সাইডে। এরপর সি ভগ্নাংশের হর আছে এখানে, সি ভগ্নাংশের হর কত আছে এখানে x square minus x minus twelve. Middle term করে আমরা সমাধান করব। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস তিন চার বারো, four x plus three x minus twelve. এখানে আমরা কমন নিতে পারি এক্স, তাহলে থাকবে x minus four plus three common নিব, তাহলে থাকে এক্স মাইনাস ফোর ইকুয়াল, তাহলে আমরা এক্স মাইনাস ফোর কমন নিচ্ছি এখানে এক্স মাইনাস ফোর, এই পাশে থাকছে x plus four, x plus three থাকছে এখানে। তাহলে এটি হচ্ছে মূলত বিশ্লেষিত রূপ। এখন আমরা এই তিনটি হর থেকে মূলত কি নির্ণয় করব, লসাগু নির্ণয় করতে করতে হবে। তাহলে আমরা লিখব হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু কত পাচ্ছি আমরা? লসাগু পাচ্ছি এখানে আমি শুরুতে এটা নিয়ে নিচ্ছি, এখানে আছে x into x plus three, এরপরে দ্বিতীয় ক্ষেত্রে লসাগু আছে x plus two, x plus three আমি একবার নিয়েছি আর নিলাম না। তৃতীয় ক্ষেত্রে এক্স প্লাস থ্রি আছে, এটা আমি নিয়েছি, নিতে হবে না, এখানে নিব আমরা এক্স মাইনাস ফোর। এক্ষেত্রে আমরা হরগুলোর লসাগু পেয়েছি। এখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে আমি প্রথম ভগ্নাংশটি লিখব। এখানে আছে one divided x square plus three x equal, তাহলে আমরা লব এবং হরের সাথে কত গুণ করব দেখে নিচ্ছি। এটা মানে হচ্ছে মূলত x into x plus three, আমরা শুরুতেই ভাঙিয়ে নিয়েছিলাম। তাহলে এবার এই লসাগুকে x into x plus three দ্বারা ভাগ করব, তাহলে এখানে থাকতেছে x plus two into x minus four. তাহলে লব ও হরের সাথে আমাদের গুণ করতে হবে x plus two into x minus four, লবের সাথে গুণ করলাম, এবার হরের সাথে গুণ করতে হবে x plus two into x minus four equal one দ্বারা গুণ করলে তাহলে আমরা উপরে লিখতে পারবো এখানে এক্স প্লাস টু আর এখানে হলো এক্স মাইনাস ফোর নিচে হবে আমাদের x into x plus three into হচ্ছে এক্স প্লাস টু, এখানে হচ্ছে এক্স মাইনাস ফোর। ওকে, তারপরে হচ্ছে আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখব two divided x square plus five x plus six equal, তাহলে টু ইন্টু এখানে এই দুইটার মান পেয়েছিলাম আমরা খ নাম্বারে এত এক্স প্লাস থ্রি ইন্টু হচ্ছে এক্স প্লাস টু। এখন লসাগু পেয়েছি আমরা এখানে, এই লসাগুকে x plus three into x plus two দ্বারা ভাগ করবো, তাহলে এই দুইটা চলে যাবে, থাকবে x into x minus four. তাহলে এখানে থাকলো x into x minus four x into x minus four. Okay, তাহলে আমরা এখানে উপরে পাচ্ছি কত, উপরে পাচ্ছি আমরা টু এক্স গুণ করে দিলে এক্স মাইনাস ফোর, আর এখানে পাচ্ছি আমরা আমরা সাজিয়ে লিখি সমস্যা নাই, x into x plus three আগে লিখলাম, তারপর আছে এক্স প্লাস টু আছে লিখলাম, এক্স প্লাস টু, এরপরে আমরা লিখব এক্স মাইনাস ফোর। শুধু সাজিয়ে লিখেছি আমি, আগে পরে আর কোনো পরিবর্তন করিনি। এরপরে আমরা তৃতীয় ভগ্নাংশ লিখব। তৃতীয় ভগ্নাংশ আছে three divided x square minus x minus twelve equal, তাহলে কত পাচ্ছি আমরা এখানে উপরে পাচ্ছি থ্রি ইন্টু, নিচে পাচ্ছি এখানে এই দুইটা লাইন, একটা হচ্ছে এক্স মাইনাস ফোর আর একটা হচ্ছে এক্স প্লাস থ্রি। এটিকে ভাঙিয়ে আমরা এটি পেয়েছি। কত গুণ করবো আমরা দেখে নিচ্ছি। তাহলে এখানে হর আছে এটা মূলত x minus three into x plus three, তাহলে এক্স মাইনাস ফোর বাদ যাবে আর এক্স প্লাস থ্রি বাদ যাবে, থাকবে x into x plus two. তাহলে উপরে গুণ করবো আমরা x into x plus two, নিচে গুণ করবো আমরা x into x plus two. Okay, এবার আমরা সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলে উপরে হচ্ছে থ্রি এক্স ইন্টু পাচ্ছি আমরা three x into x plus two, x plus two, আর নিচে পাচ্ছি আমরা এক্স ইন্টু, তাহলে এটার মতো করে সাজিয়ে লিখি, এক্স ইন্টু যেহেতু সেম তাহলে এক্স প্লাস থ্রি আগে দিলাম আমি, এরপরে আমরা লিখলাম এক্স প্লাস টু লিখলাম, এক্স প্লাস টু, তাহলে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে তিনটি ভগ্নাংশেরই হরগুলো সমান হয়েছে। আমাদের প্রশ্ন ছিল সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পেরেছি। অতএব আমরা লিখব নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে এত, তিনটির নাম দিয়ে দিব অথবা আমরা লিখে দিব যে এখানে উত্তর হচ্ছে কয়টি, এই তিনটি। তাহলে আমরা লিখে দিই, আনসার হচ্ছে উপরে যাবে x plus two into x minus four, নিচে আসতেছে x into x plus three into x plus two into x minus four একটা, দ্বিতীয়টা আসতেছে কত two x into two x into x minus four, তারপরে কত আসলো আমাদের x into x plus three x plus two into x minus four, comma দিয়ে লিখলাম আমরা। তারপরে হচ্ছে আমরা লিখব এটা three x into three x into x plus two, এখানে লিখব আমরা x into x plus three into x plus two into হচ্ছে, সরি এটা ছিল এক্স মাইনাস ফোর, লাস্টেরটা ছিল এক্স মাইনাস ফোর, তাহলে আমরা লিখব এক্স মাইনাস ফোর। গ নম্বর প্রশ্নে বলা আছে A plus B minus C এর সরলীকরণ করো। আমরা শুরুতেই সমাধান লিখব। সমাধানে আমরা একটি কাজ লিখে রাখব যে দেওয়া আছে এ ইকুয়াল এত, বি ইকুয়াল এত এবং সি ইকুয়াল এত। এই কথাটি লিখে আমরা সমাধান স্টার্ট করব। এরপরে থেকে আমি শুরু করছি। তাহলে প্রদত্ত রাশি আছে এখানে কত, A plus B minus C. আমি এবার মান বসিয়ে দিব। মান বসিয়ে বলতে A plus B plus A B C এর মান বসিয়ে তারপরে সমাধানে চলে যাব। তাহলে এখানে আছে আমাদেরকে আমাদের এ এর মান আছে one divided x square plus three x plus B এর মান আছে two divided x square plus five x plus six minus C এর মান আছে এখানে three divided X square minus x minus twelve. তাহলে এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এগুলোকে বিশ্লেষণ করেছিলাম আমরা ক খ নম্বর প্রশ্নে, সেই বিশ্লেষণের মানগুলো আমরা লিখে দিব। তাহলে এখানে হচ্ছে ওয়ান ডিভাইডেড, এখানে আসতেছে এক্স কমন নিলে পাচ্ছি আমরা এক্স প্লাস থ্রি, এটি আমরা পূর্বেই করেছিলাম এরকম, প্লাস টু ডিভাইডেড এখানে করেছিলাম আমরা এক্স প্লাস থ্রি পেয়েছিলাম ইন্টু এক্স প্লাস টু পেয়েছিলাম, মাইনাস থ্রি ডিভাইডেড এখানে পেয়েছিলাম আমরা এক্স প্লাস থ্রি ইন্টু পেয়েছিলাম আমরা এক্স মাইনাস ফোর। তাহলে এগুলো আমি ভাঙিয়ে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে অবশ্যই লসাগু সম্পন্ন করতে হবে। তাহলে হরগুলোর যদি আমরা লসাগু করি তাহলে মান পেয়েছিলাম এর পূর্বে আমরা হরগুলো লসাগু করার পর আমরা মান পেয়েছিলাম x into x plus three into x plus two into x minus four. এবার আমরা যোগ বিয়োগ সম্পন্ন করব। তাহলে এখানে হর x into x plus three দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা x plus two into x minus four. Okay, এবার যদি আমরা হর x plus three into x plus two দ্বারা লসাগুকে ভাগ করি তাহলে এই দুটি চলে যাচ্ছে, এই টু এর সাথে তাহলে আমাদেরকে গুণ করতে হচ্ছে এক্স ইন্টু এটার সাথে আছে এক্স মাইনাস ফোর মাইনাস চিহ্ন। এবার থ্রির সাথে আমরা গুণ করব, দেখি কত আসে। তাহলে চলে যাবে হচ্ছে এক্স প্লাস থ্রি আর x minus four, x plus three x minus four চলে যাচ্ছে, থাকছে x into x plus two, x into x plus two. এবার আমরা গুণের কাজ করব শুরুতেই, ইকুয়াল নিচে আছে আমাদের নিচে আছে আমাদের x into x plus three x plus two into x minus four. এক্সের সাথে এক্স গুণ করলে আমরা পাচ্ছি, এক্সের সাথে এক্স গুণ করে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার, এক্সের সাথে মাইনাস ফোর গুণ করে পাচ্ছি minus four x, plus two এর সাথে এক্স গুণ করে পাচ্ছি প্লাস টু এক্স, প্লাস মাইনাসে মাইনাস, এখানে পাচ্ছি আমরা চার দুগুণে আট, তাহলে এখানে পাচ্ছি আমরা প্লাস টু এক্স এর সাথে এক্স গুণ করলে পাচ্ছি টু এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে পাচ্ছি আমরা চার দুগুণে আট eight x minus eight x minus three x square পাচ্ছি থ্রি এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় সিক্স এক্স। এবার আমরা যোগ বিয়োগ করব।
যোগ বিয়োগ করলে কত আসে দেখি, three one x square two x square, তাহলে আমরা লিখব থ্রি এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, লিখে নিলাম আমি। এরপরে যদি আমরা প্লাস এক্সেরগুলো যোগ করি তাহলে টু এক্স, শুধু টু এক্স আছে, আচ্ছা লিখলাম আমি two x plus two x. এবার মাইনাসের হচ্ছে এখানে ফোর, মাইনাসের এখানে আছে এইট, তাহলে মাইনাস টুয়েলভ, আর এখানে আছে মাইনাস সিক্স, তাহলে minus eighteen, minus eighteen x. X ছাড়া আছে, শুধু সহগ আছে এখানে মাইনাস এইট আছে, শুধু মাইনাস এইট আছে, আমরা মাইনাস এইট দিয়ে নিচ্ছি, মাইনাস এইট ইকুয়াল, তাহলে কত পাচ্ছি আমরা x into x plus three, x plus two, x minus four. তাহলে এখানে পাচ্ছি আমরা এটা চলে যাচ্ছে, তাহলে এদিকে থাকছে কত, এদিকে থাকছে হচ্ছে plus two x minus eighteen x, তাহলে minus eight x plus two x বাদ দিলে minus sixteen x minus eight equal, তাহলে আমরা কত পাচ্ছি এখানে মাইনাস এইট কমন নিয়ে নিচ্ছি আমি, তাহলে মাইনাস এইট কমন নিলে আমরা পাচ্ছি এখানে টু এক্স প্লাস ওয়ান, আর এদিকে পাচ্ছি আমরা নিচে যা আছে তাই থাকবে, তাহলে আমরা এখানে লিখব x into x plus three, x plus two, x minus four. তাহলে আমরা মূলত এটি হচ্ছে আমাদের নির্ণয় সরলীকরণের মান, এটি হবে উত্তর। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমাদের একশো এক পৃষ্ঠা উনত্রিশ নং প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে আমরা ত্রিশ নং সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।